ও উফ, না, একটু একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি। ও বাবা, এখনো ও প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু টিলু সব শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর রোদে দরজায় এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়াও দেয় না। পথেও তো তেমন লোকজন দেখছি নে। হ্যাঁ হ্যাঁ, ওই একজন আসছে, হ্যাঁ ওকেই জিজ্ঞেস করা যাক।
আম চাই আম, ভালো কাঁচা মিঠে আম, আম চাই আম।
মশাই, ও মশাই, হ্যাঁ হ্যাঁ, এদিকে একটু শুনে যান তো। বলছি একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই?
হ্যাঁ
জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান দিতে পারি।
এ না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, জলপাই চাচ্ছিলেন কিনা তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এ এ না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
এ হ্যাঁ, আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম, জল।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ, ও
জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান?
হ্যাঁ, না মশাই,
মাছও যা মাছরাঙাও কি তাই?
না ভুল হয়েছে।
বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করে?
হ্যাঁ, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলে আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন?
ও হ্যাঁ,
ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। হ্যাঁ, আম চাই আম, ভালো কাঁচা মিঠে আম, আম চাই।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। ও হ্যাঁ, যাক, হ্যাঁ ওই বুড়ো আসছে, হ্যাঁ ওকে একবার বলে দেখি।
কেউ কোপলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে না, আমি পূব গাঁয়ের লোক, এখানে একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি খেয়ে পুবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে?
তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না।
হ্যাঁ,
খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়।
হ্যাঁ, কি বিপদ!
তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমড়ির জল খেয়েছো কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, আগে না, তা খাইনি।
খাওনি?
না।
হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদৌ তো জলের জায়গা।
ও
সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না।
ও ও
ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেয়া শরবত।
উফ, তা মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন। হ্যাঁ, আপাতত এখন তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল?
ও
যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা, আর এমন তাচ্ছিল্য করে বল পারিবা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি না। হ্যাঁ,
ও
কি হে, ও তো তর্কা তর্কি কিসের?
হ্যাঁ, আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, গিয়ে বলি সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো একেবারে রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি।
হ্যাঁ,
ও হতভাগা জানি বা কি আর বলবেই বা কি। মুখটা কি বললে তোমায়? হুম
ঘি জানি মশাই, জলের কথা বলতেই নদীর জল, কুয়োর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল, হ্যাঁ বলে একেবারে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছে, ভারী তো ফর্দ করেছেন।
হুম,
হুম, তা আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আগে আগে সে ঠিক আছে, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। হ্যাঁ হ্যাঁ, না হচ্ছে।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আচ্ছা বেশ, গুনে যাও।
ও মা গো, ও
বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, মুখোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও বাবু আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না না না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও কুকুর টুকুর পাই কিনা। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কে? ও লম্বা লম্বা, ও লোকটা নেহাত এসে পড়েছে যখন, হ্যাঁ, একটু জিজ্ঞাসাই করে দেখি। হ্যাঁ মশাই, ও মশাই, হ্যাঁ আমি অনেক দূর থেকে আসছি, বলছি এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছে? জল মিলবে না?
ও আচ্ছা
খুব মিলবে, একশো বার মিলবে।
আচ্ছা আচ্ছা
দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি।
আচ্ছা,
জল জল টলমল ফল ফল, মিলের অভাব কি?
হ্যাঁ
কাজল সজল উজ্জ্বল, জল জল চঞ্চল চঞ্চল, আঁখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বেকানল, আগল ছাগল পাগল, কত চাই।
হ্যাঁ, উফ উফ, এ দেখি আরেক পাগল। হ্যাঁ মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
উফ উফ, ভালো বিপদেই পড়া গেল দেখছি। আহ ও হ্যাঁ মশাই, আর কিচ্ছু চাই নে, এ শুধু একটু জল খেতে চাই, জল।
ও বুঝেছি বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আই ঘাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বল শীঘ্র বল না রে ভাই।
উফ উফ,
কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। উহ, পাগল ছাগল বকে বকে করে মাথাটা ধরিয়ে দিলে। যাই একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি। ও
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়?
মশাই, ও মশাই, হে এদিকে একটু শুনে যান তো।
কে হে গবেষণার সময় ডাকাডাকি করতে এসো?
হে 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 হে
ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি।
ও আচ্ছা।
তা আপনার কি দরকার?
আগে মশাই, জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই এখানে একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না?
না।
আসুন আসুন।
আচ্ছা,
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
হ্যাঁ আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি উৎসাহ, শুনেও সুখ হয়।
হ্যাঁ
এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন।
হ্যাঁ ঠিক আছে।
জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ, বুঝলেন তো?
হ্যাঁ আগে মানে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে।
ও আচ্ছা আচ্ছা।
জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, বুঝলেন তো?
এই মাটি করেছে।
বুঝলেন তো? রাসায়নিক সংযোগ করলে জলকে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, শুনছেন তো?
আগে মশাই সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে তা মন দিয়ে শুনতে পারি আর কি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না।
হ্যাঁ হ্যাঁ
খাবার জল কাকে বলে?
হ্যাঁ না,
না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। হুম, বুঝলেন তো? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে।
ও আচ্ছা।
এই শিশির মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল।
ও ও করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নাই।
না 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 না, খুব দরকার আছে, বুঝলেন তো? এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, বুঝলেন তো? আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি?
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাইনি। একটা মানুষ তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি।
হ্যাঁ উফ,
বদ্রীনাথকে কুকুরে কামড়ালো। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধুতুরো দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ছাড়ালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ওরকমও হয়, বুঝলেন তো?
না না না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে দুর্গন্ধ জল নোংরা জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
হ্যাঁ, এই জল কি খায়?
না না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, বুঝলেন তো, একেবারে বোবা জল কি না, এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে।
হ্যাঁ, ও ও
হ্যাঁ, তারপর যে বলছিলাম শুনুন, এই যে দেখছেন এই গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলাম, বুঝলেন তো, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো?
না না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি।
হ্যাঁ
বুঝলেন তো, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার এক গ্লাস ঠান্ডা জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। হ্যাঁ, তা দিয়ে একবার পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাপা করে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
হুম হুম,
নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয়, বুঝলেন তো, আর ওই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এই এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
রাখ, এখানে রাখ। আরে আরে কি করছেন? আরে মশাই, আরে দাঁড়ান, আরে
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, বুঝলেন তো, এক্সপেরিমেন্ট।
হ্যাঁ,
এবার আপনি এই নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
এই কি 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 বললেন?
আচ্ছা আচ্ছা, থাক থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর এই গায়ের মধ্যে আপনার মতো আর যতগুলো আনকোরা পাগল আছে সব কটাকে খানিকটে করে খাইয়ে দেবেন। হ্যাঁ, তারপর খাটিয়া তোলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। কত ভাগা চচ্চর কোথাকার। Obak Jolpan।